অসীম সাহসিকতা দিয়ে তিনি ড্রাগনকে মেরে ফেললেন। তিলোত্তমা বুদ্ধি করে জাদুকরের মায়া ভাঙলেন। ছুরি ঘুরাতেই টুকরোগুলো জোড়া লেগে এক নতুন আয়না তৈরি হল। রাজকুমারী তিলোত্তমা ছিলেন জাদুর আয়নার দেশের সবচেয়ে সুন্দর ও বুদ্ধিমতী কন্যা। একদিন আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল, ঝড়ে রাজপ্রাসাদের আয়না ভেঙে গেল। সেই আয়নাতে রাজ্যের সুখ শান্তি বন্দী ছিল। আয়না ভাঙতেই দেশে দুঃখ নেমে এলো, ফসল শুকিয়ে গেল, নদীর পানি শুকিয়ে গেল, মানুষ অসুস্থ হয়ে পড়ল। তিলোত্তমা রাজাকে বললেন, আমি আয়নাটি আবার ঠিক করে আনব। তিনি একাই রওনা হলেন। পথে এক জাদুকর পরী তাকে সাহায্য করল এবং একটি জাদুর ছুরি দিল। তিলোত্তমা সেই ছুরির সাহায্যে অন্ধকার বন পার হলেন, যেখানে কথা বলা গাছ আর আগুন ফেলার ড্রাগনের মুখোমুখি হতে হয়েছিল। অসীম সাহসিকতা দিয়ে তিনি ড্রাগনকে মেরে ফেললেন। অবশেষে তিনি আয়নার ভাঙা টুকরো খুঁজে পেলেন, কিন্তু এক দুষ্ট জাদুকর তা পাহারা দিচ্ছিল। তিলোত্তমা বুদ্ধি করে জাদুকরের মায়া ভাঙলেন। ছুরি ঘুরাতেই টুকরোগুলো জোড়া লেগে এক নতুন আয়না তৈরি হল। আয়নাটি ঝলমল করে উঠল এবং রাজ্যে সুখ শান্তি ফিরে এলো। প্রাসাদে ফিরে এসে তিনি আয়নাটি রাজাকে দিলেন। রাজা আনন্দে ঘোষণা করলেন, আজ থেকে তিলোত্তমা শুধু রাজকন্যা নন, আমাদের রক্ষাকর্ত্রী। রাজ্য আবার ফুলে ফলে ভরে গেল, নদী বইতে লাগল, পাখিরা গান গাইতে লাগল। তিলোত্তমা সবার কাছে সাহস আর আশার প্রতীক হয়ে উঠলেন।